জলপাইয়ের আচার আমরা সবাই তৈরি করতে পারি, এক একজন এক এক রকম করে তৈরি করি, কিন্তু আমি যেভাবে আচারটা তৈরি করছি এইভাবে আচার তৈরি করা খুবই সহজ আর এর স্বাদ গন্ধ হবে অতুলনীয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। দুই কেজি জলপাই আমি সেদ্ধ করে নিয়েছি আর এখানে শুকনো খোলায় আমি কয়েকটা শুকনা মরিচ দিয়েছি, এক মুঠ পরিমাণ পাঁচফোড়ন দিলাম। মশলাটা অবশ্যই খেয়াল রাখবেন আমি কি কি দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ মুঠের মতো, আমি হাতের মুঠ দিয়ে আজকে মেপে মেপে করেছি, হাফ মুঠের মতো, মানে পাঁচফোড়ন যা দিয়েছি তার অর্ধেকটা গোটা জিরা, আর যতটা পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি ঠিক ততটা পরিমাণই গোটা সরিষা, এক মুঠ পরিমাণ গোটা সরিষা দিয়েছি। আর এগুলো যখন একটু হালকা ফুটে উঠেছে তখন একটু এইভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আর যখন একটু দেখলাম যে খুব সাউন্ড করে ফুটে উঠেছে তখনই সঙ্গে সঙ্গে একটা স্টিলের প্লেটে ঢেলে নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে ঢেলে নেবেন অবশ্যই, তা না হলে মশলাটা বেশি ভাজা হলে তেতো লাগবে, স্বাদও ভালো হবে না। আর আমি জলপাইটা ঠান্ডা করে নিয়েছি, হাত দিয়ে আলতো এই যে এরকম করে একটু চাপ দিচ্ছি, ঠিক এইভাবে আমি জলপাইটা নিয়ে নিচ্ছি। একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর এই ফাঁকে বলে রাখছি যে বন্ধুরা একদমই আমার চ্যানেলে আজকে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে দয়া করে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্টে বলে যাবেন কেমন লাগলো। ফ্রাই প্যানে আমি এখানে সর্ষের তেল দিয়েছি, দিয়ে দিলাম খানিকটা গোটা জিরা, দিয়ে দিচ্ছি খানিকটা গোটা সরিষা, আর দিয়ে দিচ্ছি খানিকটা পাঁচফোড়ন। এগুলো আমি ফোড়নের জন্য দিয়েছি। এগুলো গরম সর্ষের তেলেই খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর আমার পুরাতন বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যারা এতদিন আমার সঙ্গে ছিলেন, সাপোর্ট করে গেছেন আমাকে অনবরত। তো দিয়ে দিয়েছি এখানে কিন্তু গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল এলাচ, সাদা এলাচ ছয়টা থেতো করে নিয়েছি, দিয়েছিলাম দারচিনি আর দুইটা তেজপাতা, পাঁচ ছটার টুকরা দিয়েছি দারচিনির। আর এখানে এক চা চামচ লবণ দিলাম আর এক চা চামচ হলুদ গুঁড়া দিলাম। আর এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম, আড়াইশো গ্রাম চিনি। চিনিটা আমি ধাপে ধাপে দিচ্ছি। অনেক সময় হয় কি একসঙ্গে বেশি আমরা যখন ঘাটি আচার রান্না করি তখন কিন্তু গায়ে ছিটকে ছিটকে আসে, তো চিনিটা ধাপে ধাপে দিলে এটা কিন্তু ছিটকে আসবে না। খুব ভালোভাবে এটা আমি ধীরে ধীরে চিনিটা নাড়িয়ে মেল্ট করে নিচ্ছি।
আবারও এখানে আমি এক কাপ চিনি অ্যাড করেছি, আর সেই সঙ্গে ভাজা ধনের গুঁড়া ছিল আমার, সেটা দিয়েছি। আজকে আমার বাসায় গোটা ধনে ছিল না, তাই একবারে তখন মশলার সঙ্গে ভেজে নেইনি, যেহেতু ভাজা ছিল সেখান থেকে আমি দুই টেবিল চামচ দিয়েছি। আর চিনিটা এরকম নাড়িয়ে নাড়িয়ে মেল্ট করে নিচ্ছি ধীরে ধীরে। আর মশলাটা ভেজে রাখা যেটা, সেটা ঠান্ডা হয়ে গেছিলো, সেটা গুঁড়া করে নিলাম। আর এখানে আবারও এক কাপ চিনি দিয়ে দিলাম। দুই কেজি জলপাইয়ের জন্য মোট আমি সাড়ে সাতশো গ্রাম চিনি দিয়েছি। এক কাপ এক কাপ করে ওই আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম করে সাড়ে সাতশো গ্রাম চিনি এখানে আমি অ্যাড করেছি। আর খুব ভালোভাবে এটা নাড়িয়ে দিতে হবে। জানেনই তো আচার করার ওই এক প্যারা, নিচ থেকে লেগে যাওয়ার ভয় থাকে, সেই জন্য খুব সুন্দর করে নাড়িয়ে দিতে হবে। আর ভাজা মশলাটাও এখন দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অনেক আগেই মেল্ট হয়ে গেছে। আর পানি যেটা আচারে চিনি দেওয়ার পর যেটা পানি কাটে আমরা বলি, তরল হয়ে যায়, যেটা একটু বেশি লিকুইড হয়ে যায়, তো সেটা নেই এখন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন সেটা একদমই শুকনা শুকনা হয়ে গেছে। আর ভাজা মশলাটা ঠিক শেষের দিকে দিতে হবে। খুব ভালোভাবে এটা নাড়িয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে মশলাটা। আর কি অপূর্ব একটা ফ্লেভার যে বেরিয়েছে, কি বলবো, একদম মুখে পানি এসে যাচ্ছে। এত সুন্দর একটা ফ্লেভার আর এত টেস্ট। এরকম করে যদি আপনি আচার বানান, আচার হবে স্বাদে আর গন্ধে অপূর্ব। আর এই আচারটা আপনি সারা বছর রেখে খেতে পারবেন, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। কড়াইয়েই আমি খুব শুকনো শুকনো করে এটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু কড়া করে ভেজে নিচ্ছি। তা বলে কিন্তু একদম শক্ত করে ফেলা যাবে না। যখন দেখবেন খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসতে চাচ্ছে, ওই পর্যায়ে আপনি গ্যাসের চুলা অফ করে দিবেন। তো আমি আচারটা একটা প্লেটে ঢেলে নিয়েছি। অনেকটা পরিমাণ আচার হয়েছে। আর আজকে আমি এই আচারটা পাঠাবো আমার ছেলের জন্য, সেই জন্য রেডি করে নিয়েছি। আমার বড় ছেলে ভীষণই আচার পছন্দ করে, তো আচারটা ওকে পাঠাবো। আর সেই সঙ্গে গত দিনের জলপাইয়ের মোরব্বা বানিয়েছিলাম, সেটাও পাঠাবো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।